প্রতি শ্রী শ্রী ঠাকুরের ইষ্টোচ্ছল রানন্দিত জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের ইষ্ট প্রসঙ্গ শুরু করছি। ঠাকুর যখন সবার মাথায় থাকেন তখন জীবনটা মধুময় হয়ে যায়। সেই জন্য তো কবি বলেছিলেন, আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মরে করেছে পর। কিন্তু আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বলেছেন, জানিস আমি কাউকে পর মনে করি না, সবাই আমার আপন। তাই কারোর ক্ষতি হোক অমঙ্গল হোক এ চিন্তা আমার মাথায় আসে না। ঠাকুর আমাদের বাঁচা বাড়ার জন্য যা দিয়ে গেছেন, প্রত্যেকটা মানুষ যদি তা ঠিকমতো পালন করে চলে, তাহলে বর্তমান সময়ের শিক্ষা আমাদেরকে যেভাবে অগ্রগতি দিয়েছে, কিন্তু মানবিক মূল্যায়ন অবলুণ্ঠিত করেছে। আমরা যত উচ্চ শিক্ষিত হচ্ছি, যত উচ্চ পর্যায়ে চলে যাচ্ছি, যত হাঁটার পথ থেকে বিমানের পথে, রকেটের পথে চলে যাচ্ছি, ততই আমাদের বাস্তবিক জীবনটা সংকুচিত হয়ে যাচ্ছে। সেই সংকোচন কেন? তার একমাত্র অভাব হচ্ছে ভালোবাসা। তাই ঠাকুরকে যখন প্রশ্ন করা হয়েছিল, ঠাকুর আপনার এত বড় প্রতিষ্ঠান চলে কি দিয়ে? ঠাকুর এক কথায় উত্তর দিয়েছিলেন, আমার আয় হচ্ছে মানুষ আর ব্যয় হচ্ছে ভালোবাসা। ঠাকুর এক কথায় সারা বিশ্ববাসীর কাছে সৎসঙ্গের পরিচয় দিয়েছিলেন, আমার আয় হচ্ছে মানুষ আর ব্যয় হচ্ছে ভালোবাসা। সেই মানুষ কেমন? সোনার বাংলার সোনার মানুষ, যে মানুষের সংস্পর্শে আসলে অন্ধ কুটিল বৃদ্ধ পীড়িত মানুষ শান্তি খুঁজে পায়। সেই শান্তির শুভারম্ভের জন্য ঠাকুর আমাদের হাতে তুলে দিয়েছেন দীক্ষা। আজকে আলোচনার বিষয় আদর্শ সমাজ গঠনে মায়েদের ভূমিকা। আমরা কেমন করে আদর্শ সমাজ গঠন করব? আমি যদি আদর্শ সমাজ গঠন করতে চাই, আমাকে আদর্শ পরিবার থেকে বের হয়ে আসতে হবে। আমার কাছে আদর্শ থাকতে হবে, আমাকে আদর্শ হতে হবে। আমি নিজেই কানা, আমি আর একজন কানাকে কিভাবে পথ দেখাবো? আমি নিজেই ল্যাংড়া আতুর, আমি আর একজন ল্যাংড়া আতুরকে কিভাবে চালিয়ে নিয়ে যাব? তাই তার কাছে আমাকে যেতে হবে, যে আমাকে দেখে আমার ভূত ভবিষ্যৎ বর্তমান সব কিছু বলে দিতে পারবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাকে প্রশ্ন করা হয়েছিল, বরদা আপনি মানুষ দেখে কি চিন্তা করেন? পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা বলেছিলেন, জানিস আমি মানুষের পেছন দেখে বলে দিতে পারি তার চরিত্র স্বভাব ভূত ও ভবিষ্যৎ বর্তমান কি। আমরা হাত দেখে বলি আয়ুরেখা, ব্রেন লাইন, কত কিছু বলি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা তিনি বলেছিলেন, আমি মানুষের পেছন দেখে বলে দিতে পারি। সেই মানুষের ছেলে হচ্ছেন বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদা। তিনি আমাদের সৎসঙ্গকে চালিয়ে নিয়ে যাচ্ছেন। আর এই সব কিছুর যিনি সৃষ্টিকর্তা তিনি হচ্ছেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। কে তিনি? কি এই সৎসঙ্গ?
কে এই লক্ষ্মী স্বরূপিণী বড় মা? এর সব কিছুর বাস্তব কর্মে পরিণতি দিতে বর্তমান আচার্যদেব সারা বিশ্বব্যাপী ডিপি ওয়ার্ক চালু করেছেন অবিন দাদার পরিচালনায়। আজকে আমাদের বাড়িতে আত্মীয় স্বজনে গেলে ভালো বিছানায় ঘুমাতে দেই, বাজার থেকে ভালো মাছ সবজি এনে রান্না করে খাওয়াই, কিন্তু আমার ঘরে ঢুকে যে পরম প্রেমময়কে দেখে, ঠাকুর ঘরে ঠাকুরের আসনটা একদম কাপড়গুলো মলিন ময়লা, বাসনগুলোতে দাগ পড়ে আছে, ধূপদানিটা একদম দাগে কালো হয়ে আছে, তা দেখতে কেমন লাগে মা? আজকে আপনার বাড়িতে ভালো মিষ্টি খেয়ে আর এক দাদার বাড়িতে যখন রসমালাই খাবেন, তখন বলবে, আপনার বাড়ি থেকে ওই দাদার বাড়িতে ভালো খাবার পেয়েছি, শেষ হয়ে যাবে আপনার প্রশংসা। কিন্তু আচার্যদেব বলেছেন, বর্তমানে বিশ্ববাসী যদি বাঁচতে চাও, তোমার ঘরে পরম প্রেমময়কে এমনভাবে রাখো, একটা অজানা অচেনা মানুষ তোমার ঘরে পা রাখলে, তোমার ঘরে ঠাকুরের আসন দেখলে যেন সে চমকে যায়, উৎফুল্লিত হয়, নিজের জন্য বস্ত্র না কিনে ঠাকুরকে সাজানোর জন্য পাগল হয়। আমার মতো এখানে দাঁড়িয়ে ঠাকুরের কথা না বলতে পারেন, আপনার বাড়িতে ঠাকুরকে দেখে যে সে আনন্দ পাবে, যে পরিবর্তন তার হবে, তা আমার চেয়ে অনেক পুণ্যের। তাই ঠাকুরের আসনকে সাজান, প্রতিদিন 10:30টায় 11টার মধ্যে ঠাকুরকে ভোগ নিবেদন করুন। পেটে ক্ষুধা মলিন হয়ে গেলে আমরা কি বলি? পেটে পিত্তি পড়ে। আজ ঠাকুরকে 10টায় দিলেন, কাল 11টায়, পরের দিন 4টায়, 5টায়। না মা, যেমন ঠিক 10 মাস 10 দিনে মায়ের গর্ভ থেকে সন্তান এই পৃথিবীতে আসে, ঠিক তেমনি 10:30টা থেকে 11টার ভিতরে আমার ঠাকুরের ভোগ নিবেদন করতে হয়, মেনে চলতে হয়। কর হও পাও, করাই পাওয়ার জননী, না করে যে পেতে চায়, দুঃখ তার পিছে ধায়। আমরা বলি, ঠাকুরের দীক্ষা নিয়েছি, অনেক দিন হলো, আমাদের উন্নতি কেন হয় না? আচার্যদেব বলেছেন, এই খুব গরমে হাতে পাংখা নিয়ে বসে আছিস, গায়ে বাতাস লাগবে, পাখা নাড়াতে হবে। সেই নাড়ানোর সময় এসেছে। তিনি যে প্রেমের অমৃত পেয়ালা নিয়ে এসেছেন, আসুন আমরা সেই অকুণ্ঠ প্রেমামৃত পান করি। আর আমরা যারা